নমস্কার and welcome back to my channel. আমি ইন্দ্রাণী আর ইন্দ্রাণীস কিচেনে সবাইকে আরেকবার welcome. পটল আর আলু দিয়ে শুকনো শুকনো একটা তরকারি আজকে আমি শেয়ার করছি। রুটি, পরোটা, ভাত, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা খেতে পারেন। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, যে কেউ মাত্র একবার দেখলে কিন্তু বানিয়ে নিতে পারেন। খুবই সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে নেবো আজকের এই চটপটা রেসিপিটা। তো রেসিপিটা খুব কম সময় যাতে বানিয়ে নিতে পারি তার জন্য আমরা প্রথমে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ আলুর এখানে ব্যবহার করব, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে একদমই সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি একটা আলুকে কিন্তু 4 টুকরো করে কেটে নিয়েছি আর সেটাকে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে দেওয়ার পরে সামান্য একটুখানি নুন কিন্তু এতে অ্যাড করে দিচ্ছি। এতে করে সেদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগবে। তো প্রেশার কুকারে এভাবে আমি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পটলটাকে এর মধ্যে কেটে নেব। পটলটাকে কাটার জন্য আমার যে উপরের গ্রিনিশ যে জায়গাটা থাকে সেটা কিন্তু অবশ্যই ছেঁচে ফেলে দিতে হবে। এবার আমরা পটলের গায়ে হালকা একটু একটু খোসা রেখে রেখে আমরা পটলটাকে কিন্তু লম্বালম্বি 4 টুকরো করে কেটে নেব। আজকের এই রেসিপিটা কিন্তু একদমই খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ রান্নাটা কিন্তু কমপ্লিট করা সম্ভব। তো যে টিপস এবং ট্রিক্সগুলো আমি ফলো করছি সেটা কিন্তু অবশ্যই দেখে নিন। আর যে কোনো সময় কিন্তু আপনারা হাতে যদি কম সময় থাকে এত সুন্দর একটা রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে অবশ্যই আজকের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। আমি আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন এবার আমি পটলটাকে কেটে নিয়েছি। এবার ঝটপট আমরা কড়াইটাকে গরম করে নিচ্ছি। কড়াইটা যখন গরম হয়ে যাচ্ছে তখন তার মধ্যে 1 টেবিল স্পুন মতো আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। সর্ষের তেল দিয়েই কিন্তু আজকের রান্নাটা করব, যেহেতু এটা একদম একটা নিরামিষ রেসিপি। তো নিরামিষ রেসিপিগুলো সাধারণত সর্ষের তেলে করলে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। তো আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পটলটাকে ভেজে নিচ্ছি। পটলের মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ, এতে করে কিন্তু পটলের যে টেস্টটা সেটা কিন্তু দ্বিগুণ আসবে। তো অবশ্যই ভাজার সময় নুন আর হলুদ দিয়ে পটলটাকে কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। তবে খুব বেশি ফ্রাই করা কিন্তু যাবে না, পটলটা যেন খুব বেশি নরম না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। পটলটা ফ্রাই হতে হতে আমরা একটা অন্য কাজ করে নিচ্ছি। এদিকে দেখুন সেদ্ধ করা আলুটাকে যেটাকে আমরা প্রেশার কুকারে বসিয়ে সেদ্ধ করে নিয়েছি সেটা থেকে এভাবে আমরা খোসাটাকে ছাড়িয়ে নেব আর নিয়ে কিন্তু একদম পটলের শেপে এটাকে লম্বা লম্বা করে আমরা কেটে নেব। তো পটল কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি পটলটাকে নামিয়ে নিচ্ছি। পটল কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, কালার যেন পরিবর্তন না হয় এটা একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি পটলটাকে নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইতে যে তেলটা অবশিষ্ট রয়েছে তার মধ্যে আর 1 টেবিল স্পুন মতো সর্ষে তেল কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ সাদা গোটা জিরে। তো দেখুন জিরেটা দেওয়ার পরে একটুখানি ফ্রাই হতে দেব। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো হিং। তবে হিংটা যদি কেউ খেতে না চান তারা কিন্তু নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো আমি হিংটা দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আমি দানা ছাড়িয়ে নিয়েছি আর একটুখানি ভেঙে দিয়েছি। তো ভেঙে দিয়ে এই শুকনো লঙ্কাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু হালকা নাড়াচাড়া করে নেব। এরপরই আমি ঝটপট কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন, তারপরে কিন্তু গুঁড়ো মশলাগুলো দেবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, আর তারপরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরের লাল চিলি পাউডার, যেটা হচ্ছে কালারের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, সে কারণে আমি দিচ্ছি। মশলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, তো হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য কিন্তু আপনারা চাইলে সামান্য একটু জলের ব্যবহার এখানে করতে পারেন। মশলাগুলো ফ্রাই হতে কিন্তু একদমই সময় লাগে না। তো দেখুন মাত্র 1 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর তারপরে তেল ছেড়ে দিয়েছে। তো এরপরেই আমি আর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলোকে। প্রথমে আমি পটলটাকে দিয়ে দিচ্ছি। পটলটাকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি যে সেদ্ধ করে কাটা যে আলুটা রয়েছে সেটাকেও আমি দিয়ে দেব। খুব ভালো করে এবার একটুখানি মিশিয়ে নেব আমরা। আর মেশানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে তলার পোর্শনটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। যেহেতু সমস্ত কিছুই অর্ধেক কুক করাই আছে, ভাজা আছে বা সেদ্ধ করা আছে, তো খুব বেশি সময় কিন্তু এখানে মশলা দিয়ে কষানোর প্রয়োজন নেই। হালকা একটু মেশানো হয়ে গেলেই আমরা এতে 1 স্পুন পরিমাণ টক দই অ্যাড করে দেবো। এবার কেউ যদি টক দই হাতের কাছে না থাকে তাহলে সে কিন্তু এখানে আমচুরের ব্যবহারটা করতে পারেন। আমচুর বা টক দই যে কোনো একটা দিলে একটু বেশ টক টক একটা টেস্ট আসবে, খেতে কিন্তু একটা চটপটা স্বাদ চলে আসবে। তো আমচুরও দিতে পারেন অথবা আপনারা টক দইয়ের ব্যবহারটাও করতে পারেন। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এতে আমরা সামান্য একটুখানি জল, হাফ কাপ মতো জল কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। বেশি কিন্তু জল এতে দেবো না, যেহেতু আজকের এই রেসিপিটা কিন্তু হবে একদমই শুকনো শুকনো, ভাত রুটি পরোটার সাথে খাওয়া যায় সেরম। তো একদমই আমরা এটাকে শুকনো শুকনোভাবে তৈরি করব, আর সে কারণে জল কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, খুব বেশি জল একদমই দেওয়া যাবে না। বারবারই আমি বলছি, এখানে হাফ কাপ মতো জল কিন্তু আমি জাস্ট খুন্তিটাকে ধুয়ে দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমরা ছেঁকে দেখব যে নুন বা ঝাল কোনোটা কম আছে কিনা, যে আর যেটা প্রয়োজন মনে হয় দিয়ে দেবেন। তো আমার একটু সামান্য নুন কম লেগেছে, তাই কিন্তু আমি সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। আর তারপরেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সুগার বা চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু আমরা এখানে টক দইয়ের ব্যবহারটা করছি, তো সে কারণে একদম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনিটাকে কিন্তু দিতে হবে। টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। ঠিক এই পদ্ধতিতে মেনে আপনারা যদি রান্নাটা করেন তাহলে কিন্তু আপনারাও আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এবার আমি লাস্ট পর্যায়ে এসে একটুখানি ঢেকে দিচ্ছি, জাস্ট সবজিগুলো সেদ্ধ হবে সে কারণে কিন্তু আমি ঢেকে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর অসাধারণ একটা সুগন্ধ বের হচ্ছে। তো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো এবার আমরা সবজিটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তার আগে একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে এখানে আমরা 1/4 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। গরম মশলার গুঁড়ো হচ্ছে একদমই কম, 1/4 টিস্পুন মতো দিচ্ছি। এই গরম মশলার গুঁড়োটা দিলে অসাধারণ একটা সুন্দর গন্ধ কিন্তু পাওয়া যাবে খাওয়ার সময়। আর গরম মশলাটার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু জাস্ট ভালো করে একটু মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একদমই বন্ধ করে দেবো। যদি ঢাকনা বন্ধ করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ মশলাগুলোর যে গন্ধটা, সুগন্ধটা সব কিছুর সাথে কিন্তু ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। তো ঢাকনা বন্ধ করে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার আমি গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো এরমভাবে আপনারা বাড়িতে একদিন ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।